সব দূরত্ব ঝগড়া দিয়ে শুরু হয় না, সব সম্পর্ক ভাঙে চিৎকার করে নয়। কিছু সম্পর্ক চুপচাপ শেষ হয়ে যায়। একজন নারী যখন ভিতরে ভিতরে দূরে সরে যেতে শুরু করে, সে একদিনে বদলায় না, ধীরে ধীরে বদলায়। তার হাসি বদলায়, তার কথা বলার ভঙ্গি বদলায়, তার কেয়ার কমে যায়। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা হলো, সে সব কিছু সহ্য করতে করতে একসময় মনের ভেতরেই বিদায় নিয়ে নেয়। আজ আমরা জানবো নারীরা ভিতরে ভিতরে দূরে সরে গেলে এই পাঁচটা সংকেত কী। আগে সে রাগ করত, ঝগড়া করত, অভিমান করত, কারণ তখনও সে চাইতো তুমি তাকে বোঝো। কিন্তু যখন একজন নারী দূরে সরে যেতে শুরু করে, সে অভিযোগ করাও বন্ধ করে দেয়। সে ভাবে বলে লাভ কি, সে তো বুঝবেই না। আগে সে বলতো, তুমি আমার জন্য সময় দাও না, আমাকে গুরুত্ব দাও না। আগে সে বলতো, তুমি আমার জন্য সময় দাও না, আমাকে গুরুত্ব দাও না। এখন সে কিছুই বলে না, চুপচাপ নিজের মতো থাকে। এই চুপ থাকাটাই আসল বিপদ, কারণ সে আর সম্পর্ক বাঁচানোর চেষ্টা করছে না। আগে তুমি খেয়েছো কিনা জিজ্ঞেস করতো, ঘুমিয়েছো কিনা জিজ্ঞেস করতো, রাস্তায় পৌঁছেছো কিনা জিজ্ঞেস করতো। এখনও হয়তো জিজ্ঞেস করে, কিন্তু মনের টানটা থাকে না। আগে তোমার কষ্টে তার চোখ ভিজে যেত, এখন শোনে, কিন্তু ভেতরে নড়ে না। কারণ সে ধীরে ধীরে নিজের মনকে শক্ত করে ফেলেছে। সে নিজেকে বোঝাতে শিখেছে, যার কাছে আমি গুরুত্বপূর্ণ না, তার জন্য এত ভাঙলে চলবে না। সবাই ভাবে এখন তো ঝগড়া হয় না, সম্পর্ক ভালো যাচ্ছে, কিন্তু সত্যিটা অনেক সময় উল্টো। একজন নারী যখন সত্যিই ভালোবাসে, তখন সে ঝগড়া করে, কারণ সে হারাতে চায় না। কিন্তু যখন সে ভিতরে ভিতরে হাল ছেড়ে দেয়, তখন ঝগড়া করাও বন্ধ করে দেয়। সে ভাবে, থাক, যা করছে করতে দাও। এই থাক শব্দটাই সম্পর্কের শেষ সিগন্যাল। আগে তার দুনিয়া ছিলে তুমি, এখন সে নিজের দুনিয়া আলাদা বানাতে শুরু করে। সে নতুন ব্যস্ততা খুঁজে নেয়, নতুন বন্ধু, নতুন রুটিন, নিজেকে ব্যস্ত রাখে শুধু একটা কারণে, তোমাকে কম ভাবার জন্য।
সে আর তোমার অপেক্ষায় বসে থাকে না, তোমার মেসেজে না এলে আগের মতো কাঁদে না, কারণ সে ধীরে ধীরে নিজেকে তোমার ছাড়া বাঁচতে শিখিয়ে নিচ্ছে। সবচেয়ে কষ্টের ব্যাপারটা হলো, সে তোমাকে না বলেই বদলে যায়। সে আগের মতো আদর করে না, ভালোবাসার কথা কম বলে, তোমার সাথে ভবিষ্যৎ নিয়ে কথা বলে না, কারণ তার মনে তখন একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত জন্ম নেয়, এই সম্পর্কটা হয়তো টিকবে না। সে মুখে বলে না, কিন্তু মনের ভিতরে তোমাকে ছেড়ে দেওয়ার প্রস্তুতি নিতে থাকে। একজন নারী হঠাৎ দূরে সরে যায় না, সে অনেক রাত কেঁদে, অনেক আশা ভেঙে, অনেকবার নিজেকে বুঝিয়ে তারপর একদিন চুপ হয়ে যায়। তুমি হয়তো ভাবো সে বদলে গেছে, কিন্তু সত্যিটা হলো সে বদলায়নি, সে ভেঙে গেছে। যে মেয়েটা একসময় তোমার ছোট্ট অবহেলাতেও কাঁদত, সে এখন বড় অবহেলাও চুপচাপ সহ্য করে, কারণ সে বুঝে গেছে ভালোবাসা একা একা টিকিয়ে রাখা যায় না। তাই যদি তোমার জীবনে এমন কেউ থাকে যে ধীরে ধীরে চুপ হয়ে যাচ্ছে, রাগ করছে না, অভিমান দেখাচ্ছে না, তাহলে ভয় পাও, কারণ সে আর ঝগড়া করছে না মানে সে আর লড়ছেও না। আর একজন নারী যখন লড়া বন্ধ করে দেয়, তখন সম্পর্কটা সময়ের অপেক্ষা মাত্র। ভালোবাসা শুধু আমি তোমাকে ভালোবাসি বলাই না, ভালোবাসা টিকে থাকে যত্নে, সময় দেওয়ার আর এক নাম করে। দেরি হওয়ার আগে তার চুপ হয়ে যাওয়ার কারণটা জিজ্ঞেস করো। হয়তো এখনও সময় আছে, হয়তো এখনও সে পুরোপুরি দূরে সরে যায়নি, কিন্তু মনে রেখো, নারীর নীরবতা সবচেয়ে জোরে চিৎকার করে, কারণ সে বুঝে গেছে যে ভালোবাসা ভিক্ষা করে নিতে হয় সেটা ভালোবাসা না, সেটা অভ্যাস, একতরফা টান। একজন নারী শেষবারের মতো ভাঙে, কিন্তু শেষবারের মতো কাউকে জানায় না। মনে রেখো, মেয়েরা হঠাৎ করে বদলায় না, তারা ধীরে ধীরে ভাঙে আর একদিন চুপচাপ ভালোবাসা বন্ধ করে দেয়। তাই যদি এখনও সে পাশে থাকে, তার চুপ হয়ে যাওয়াটাকে অবহেলা করো না, কারণ মেয়েরা যখন নীরব হয় তখন তারা আর বোঝাতে চায় না, তারা শুধু বিদায় নেওয়ার প্রস্তুতি নেয়। ভালোবাসা হারিয়ে যাওয়ার আগে ভালোবাসাটাকে ধরে রাখো।